জুবিনের রহস্যজনক মৃত্যুর ঘটনার তদন্তের বিগ আপডেট। তদন্তে নেমে একের পর এক পদক্ষেপ গ্রহণ করছে সিআইডি। এখনো এসআইটির হাতে নাগালের বাইরে বিতর্কের কেন্দ্রবিন্দুতে থাকা শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মা। শ্যামকানু মহন্ত এবং সিদ্ধার্থ শর্মার বিরুদ্ধে নির্দেশিকা জারি। আগামী দশ দিনের ভিতরে সিআইডি কার্যালয়ে উপস্থিত হওয়ার কড়া নির্দেশ। সিঙ্গাপুরে থাকা এগারো জন অসমিয়া প্রবাসীকে সিআইডি কার্যালয়ে উপস্থিত হওয়ার নির্দেশ। যথাসময়ের মধ্যে সিআইডি কার্যালয়ে উপস্থিত না হলে জারি করা হবে লুকআউট নোটিশ। ঘটনার পুঙ্খানুপুঙ্খ তদন্ত শুরু করেছে এসআইটিও। সংগ্রহ করা হচ্ছে বিভিন্ন তথ্য।
হ্যাঁ গাইস, আসসালামু আলাইকুম, কিতা খবর সবার? আশা করি সারা ভালো আছো। তো এই নিউজটা দেখলা তো সারা, এই নিউজটা দেখি আমি তো পুরো অবাক হয়ে গেছি। কারণ হয়েছে আমি অতদিন জানতে পারলাম জবিনদা একটা দুর্ঘটনায় মারা গেছেন, কিন্তু এখন কুইতা নিউজ দেখিয়া তো পুরো অবাক হয়ে গেছি আমি। কারণ একটা একটা ফ্রি প্ল্যান মার্ডার আসলো, চক্রান্ত করে মারা হয়েছে, হত্যা করা হয়েছে জবিনদারে। কারণ হয়েছে এখন ধীরে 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 রহস্য খুলিয়া আর সামনে। অতদিন থাকি দেখান জানতাম ইখান তো সারাই দেখছি, সারাই জানছি, কিন্তু ইখান সত্য নাই। সত্য এখন বারো ইয়ার। এখন যে যে মানে এই অপরাধে জড়িত আছেন একজন একজন করে সিআইডি দড়ি দড়ি আনের, একজন না দুইজন দরিয়া সিআইডি হারছই না নিয়া। তো এখন যতজন এই অপরাধে জড়িত আছেন একজন একজন করে সিআইডি দরিয়া আন্তরা। একজনের তো দেখছি আসামও মানুষে পুরা বাড়িঘর পেট্রোল দিয়া জ্বালাই ফেলাইছে, আগুন দিয়ে সারকার করিলছে। আর এখন যতজন এই চক্রান্তত সামিল আসলা সবর এক এক করে ধরা হইব। কারণ হইছে এই কেসটা বর্তমানে সিআইডির হাত, সিআইডিয়ে খেয়রে ছাড়িয়া ইত্যা না। আর সিআইডির তদন্ত একটা একটা বহুত কড়া তদন্ত থাকে, ওতার লাগি সিআইডি একজন একজন করে দতরা। ই একটা আসলো ফ্রি প্ল্যান মার্ডার। আর আমি একটা ভিডিওত দেখছি, মানে যে সময় ফানিত জবিনদা যে সময় ফানিত দেখা গেছে বেহুশ হয়ে গেছেন, এই সময় একটা মানুষ দেখছি লাস্ট মুহূর্তে আইয়া আগুয়াইছে। যে সময় তাই মানে নাও যে একটা আসলো একটা তাইয়া ধরছেন, ওই সময় দেখছি একটা মানুষ আগুয়াইছে। আর বাকি যেটা মানুষ আসলা তা না আশপাশে ইটা মানুষ দেখছি উবাইয়া চাইতরা। তেন নিশ্চয় একটা রহস্য আছে। কারণ একজন মানুষ যদি ফানিত তার কোনো অঘটন ঘটে তে লগর এরার ইয়র কর্তব্য হইল গিয়া ফটার ফটাই মানুষরে বাঁচানির। কারণ এরা তো দেখছি কুশে বাসে না নাওয়া দোয়া খতরা ফানিত হাতরিতরা, কারণ এরা কোনো ফরক পড়ছে না, ওতার লাগি এরা আগুয়াইছে না। একজন মানুষ দেখছি আগুয়াইতে, কারণ এই সময় জবিনদা আর দুনিয়াত নাই নাই কইলেও চলে, রন্দাই তুলিয়া মনে করো হসপিটাল নেব হয়েছে, এরপরে নিয়ে বাঁচাইতে পারছেন না। কারণ এই মারা যে একটা মার্ডার যে একটা করা হয়েছে, একটা সম্পূর্ণ একটা প্রি প্ল্যান মার্ডার আসলো। আর এখন সিআইডির তো কেস আছে, সিআইডি এ অবশ্যই একজন একজন করে ধরবা। আর আমি চাই এই অপরাধ যতজন জড়িত আছেন, পুরা আসামের মানুষ এখন খান্দিতরা আর জবিনদারে ইয়াদ খতরা, এই সবর মানুষের এই দোয়ার কারণে এই যতজন অপরাধী আছেন একজন একজন করে সব ধরা পড়ব। আর সবজন ধরা দিন পড়ে তো জবিনদায় শান্তি পাইবা, তান মনে তান আত্মায় শান্তি পাইব। আর এই যে মানুষে মারছেন এখান তো সেও আমরা জানছি না, এখান আস্তে আস্তে বারোই। আর কারণ আগে আমরা সবেও জানি সিঙ্গাপুরে একটা দুর্ঘটনা জবিনদা মারা গেছে, কারণ মেইন রহস্য কোন অন্য কোনটা আসলো। এখন যখন বারোই আইছে আমি খাস করি কাইল থাকি আমি যেমন নিউজ দেখা আরম্ভ করছি যে নিউজ আবার লাগাইছে, আমি দেখিয়া অবাক হয়ে গেছি। একজন মানুষরে আসাম থাকি অত দূরই নিয়া ফ্রি প্লান করিয়া যেন মানুষরে মার্ডার করা একটা মানে একটা আশ্চর্য আশ্চর্য ব্যাপার, শুনিয়াও মানে অবাক হয়ে গেছে। তো সারাই ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করিও, আর জবিনদারে যারা যারা বালা পাও খাস করে কমেন্টও জানাইয়ে যাইও। এই অপরাধী যারা আছে নিশ্চয় ধরা পড়তা না, এরা ছাড় পাইলে কিন্তু জবিনদার আত্মা শান্তি পাইতো নাই।